এই হলো শান্তিনিকেতনের সোনাঝুরি হাট। তো দেখে নাও, সবাই সবার কাজে ব্যস্ত, সবাই এখানে অনেক গুণী।
হ্যাঁ মানে কোথায় হরিণটা জিজ্ঞাসা করো তো।
তার কারণ হলো তাদের নিজে হাতে তৈরি করা কত জিনিস নিয়ে তারা এখানে বিক্রি করতে বসেছেন। আর আমাদের মতো কিছু মানুষজন আসছেন এই শান্তিনিকেতনে ঘুরতে।
অভি বাবু ওরা সব কোথায় গেল? প্রচুর হারের কালেকশন দেখতে পাচ্ছ, অনেক চোখ ধাঁধিয়ে যাচ্ছে কি নেবো না নেবো।
দেখার সেগুলো দেখি চল।
আর তোমরা কম বেশি সবাই জানো যে শান্তিনিকেতনে এই ডান্সটা ভীষণ বিখ্যাত। তো শান্তিনিকেতন গেছি আর এরকম ডান্স করবো না, এটা কি হয়? তো তাদের সাথে ডান্স করতেও শুরু করলাম। ভীষণ ভীষণ মজা করেছি, সব থেকে মজা করেছি। এখানকার কিছু কিছু দৃশ্য আছে যেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
পকেটে আমার।
কোনো একটা ন্যাচারালিস্টিক ব্যাপার আছে, এটা দেখ না, সাদা হয়ে গেছে।
আরে সামনে বারবার চোদ্দ বার সামনে। আরে জ্যাকেটটা পকেটে।
গান গো আমার যাবেরি ভাসিয়া ও গো ভাসিয়া, মায়া নদী কেমনে যাবি মাইয়া।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।